আপনার যেহেতু সামনে কুরবানি ঈদ, তো সেই জন্য হচ্ছে মূল এমআরপি উপরে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন তো সবাই জানেন যে মূল পার্সেন্টেজটা উল্লেখ করা যায় না, আর পার্সেন্টেজটা জানতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে। সরাসরি শোরুমে আসার পর আপনাকে পার্সেন্টেজটা বলে দেওয়া হবে।
আচ্ছা,
আর হচ্ছে অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে আপনাকে আসতে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আর অনেকে দেখবেন যে হচ্ছে আপনি অথেন্টিক প্রোডাক্ট আমি যে প্রাইসটা দিব এই প্রাইসের পরেও যদি আরও কমে দেয়, তাহলে মনে করবেন যে ভাই অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে দিচ্ছে না। কারণ হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্টে আমরা এত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমাদের হাতে কিছু থাকে না, আমরা মাত্র just one point one percent profit হাতে রেখে প্রোডাক্ট সেল করে দিই। তো ওনারা কিভাবে দিচ্ছে?
হুম
আপনি একটা বুঝদার মানুষ, তো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনি তো এক দুই দিনের জন্য নেবেন না, কমপক্ষে দশ বারো বছরের জন্য নেবেন। আর দিন শেষে ভাই এটা আপনার কষ্টের টাকা।
হুম
আপনি সরাসরি শোরুমে আসে দেখেন প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা, আপনাকে রেজিস্ট্রেশন করে দিচ্ছে কিনা, দেন আল্লাহ প্রোডাক্টটা নেন।
হুম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আজকে কিন্তু আবারও চলে এসেছি সাফওয়ান ইলেকট্রনিক্সে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কোরবানিকে কেন্দ্র করে তারা অনেক অনেক স্টক কিন্তু নিয়ে চলে আসছে। যদি আমি দেখাই, এখানে এই রুমে স্টক আছে, ওই পাশে রুমে স্টক আছে, দুইটা শোরুম মিলে একটা শোরুম করে ফেলছে, তাও কিন্তু প্রোডাক্ট রাখার কোনো জায়গা নাই। তো আজকে আমাদের সামনে আছেন কাউসার ভাই। ভাই আমাদের একবার ডিটেলস বলবেন। আমরা সরাসরি চলে যাবো ভাইয়ের কাছে এবং ভাইয়া বলছেন আজকে স্পেশাল ডিসকাউন্ট দিবে আপনাদের জন্য। আর যারা অবশ্যই ভিডিওটা প্রথম দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ডিসকাউন্ট পেতে হলে ওয়ালটনের সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে হলে পুরো ভিডিওটা দেখবেন। তো কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি আছি ভালো। তো আজকে আমি বেশি কথা বলবো না, শুধু প্রোডাক্টের মডেল জানবো আর দাম কিরকম চলতেছে সেটা জানাবো এবং ডিসকাউন্ট কিরকম চলতেছে সেটা জানবো।
অবশ্যই হ্যাঁ। এখন হচ্ছে আপনার যেহেতু সামনে কুরবানি ঈদ, তো সেই জন্য হচ্ছে মূল এমআরপি উপরে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট। এখন তো সবাই জানেন যে মূল পার্সেন্টেজটা উল্লেখ করা যায় না, আর পার্সেন্টেজটা জানতে হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে। সরাসরি শোরুমে আসার পর আপনাকে পার্সেন্টেজটা বলে দেওয়া হবে।
আচ্ছা,
আর হচ্ছে অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে আপনাকে আসতে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আর অনেকে দেখবেন যে হচ্ছে আপনি অথেন্টিক প্রোডাক্ট আমি যে প্রাইসটা দিব এই প্রাইসের পরেও যদি আরও কমে দেয়, তাহলে মনে করবেন যে ভাই অথেন্টিক প্রোডাক্টটা আপনাকে দিচ্ছে না। কারণ হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্টে আমরা এত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর আমাদের হাতে কিছু থাকে না, আমরা মাত্র just one point one percent profit হাতে রেখে প্রোডাক্ট সেল করে দিই। তো ওনারা কিভাবে দিচ্ছে?
হুম
আপনি একটা বুঝদার মানুষ, তো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আপনি তো এক দুই দিনের জন্য নেবেন না, কমপক্ষে দশ বারো বছরের জন্য নেবেন। আর দিন শেষে ভাই এটা আপনার কষ্টের টাকা।
হুম
আপনি সরাসরি শোরুমে আসে দেখেন প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা, আপনাকে রেজিস্ট্রেশন করে দিচ্ছে কিনা, দেন আল্লাহ প্রোডাক্টটা নেন।
হুম আচ্ছা,
রেজিস্ট্রেশনটা করলে হচ্ছে আপনি সাপোজ দুটো সুবিধা পাচ্ছেন, একটা হচ্ছে আপনার প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারছেন, আরেকটা হচ্ছে আপনার ধরেন আপনার ওয়ারেন্টি কার্ডটা তো কাগজের জিনিস, যে কোনো সময় হারায় যায় বা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
তো আপনি এই ফোন নাম্বারটা দিয়ে আপনি বারো বছর সার্ভিসটা নিতে পারবেন। তো ভিডিওটা বড়, হ্যাঁ আপনি ওই সফটওয়্যারে ওদের ফোন নাম্বারটা শো করবে।
আচ্ছা, ওকে, মানে ফোন নাম্বার ডায়াল করলে সার্ভিস পাওয়া যাবে।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা বড় করবো না, শুরু করি হচ্ছে ছোটোর থেকে। এটা মডেলটা হচ্ছে আপনার one D four G D E H G D E L model. এটা একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার ফোরটি সিক্সটি।
ওকে,
যারা নিউলি ম্যারিড বা হচ্ছে ব্যাচেলার তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা,
আর এটা যদি সেফটিতে কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে নয় সেফটি।
ওকে,
তো এটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে চব্বিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা অলমোস্ট আপনি প্রত্যেক ফ্রিজে হচ্ছে আপনি ছয় থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
চব্বিশ হাজার ছয়শো টাকা। ওকে, তারপর?
আর সর্বনিম্ন আমার কাছে হচ্ছে আপনার ছয় থেকে আপনার পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে পার ফ্রিজে।
ওকে, তারপর?
তো এটারই আরেকটা কালার হচ্ছে এটা, এটাও সেম একশো সাতান্ন লিটার বা একশো চৌচল্লিশ লিটার ফিফটি ফিফটি।
ওকে,
এটাও আসবে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে চব্বিশ হাজার ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা।
চব্বিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে একটু বড়, যারা হচ্ছে তিন চার জনের ফ্যামিলি তাদের জন্য হচ্ছে এটা।
ওকে, এরপর কোনটা আছে? হুম হুম হুম
এটা মডেলটা হচ্ছে আপনার one F three G D E H model.
ওকে,
এটা একশো ছিয়াত্তর লিটার বাই একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি।
হ্যাঁ,
আর এই যে ভাই দেখেন ভিতর সাইডটা কতটা সুন্দর, কালারটাও সুন্দর আর ভিতরে স্পেসটাও অনেক সুন্দর।
কালারটা সুন্দর আছে কিন্তু।
আর একটা জিনিস ক্লিয়ার করি, কোনো ফ্রিজের কালার উপরে হচ্ছে রেট আপ ডাউন করে না, রেট আপ ডাউন করে হচ্ছে মডেলের উপরে আর হচ্ছে আপনার ডিজাইনের উপরে।
হুম হুম
এই ধরেন এটার গেটের ডিজাইন হচ্ছে এখান থেকে আর এটা হচ্ছে এখান থেকে।
হ্যাঁ, ওকে
তো এটার এটা হচ্ছে জিডিএইচ মডেল। এটার যে এখানে যদি এই শেপটা থাকে তাহলে মনে করবেন তিনশো টাকা বেশি, আর যদি এটা প্লেন এরকম থাকে তাহলে মনে করবেন তিনশো টাকা কম।
ওকে,
তো এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা, আর এটা পাবেন হচ্ছে সাতাইশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার two A three G D X model. এটা হচ্ছে দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার ফিফটি ফিফটি, ছিয়াত্তর লিটার, একশো ছিয়াত্তর আপনি ইউজ করতে পারবেন।
দুইশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার।
আর এটা যদি হচ্ছে আপনার সেফটিতে কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে এগারো সেফটি।
ওকে,
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে?
এরপর দেখাবো হচ্ছে যারা আড়াইশোর ভিতরে আর্টিকুলিং ওয়ালা খোঁজেন, ফিফটি ফিফটি খোঁজেন তাদের জন্য এটা।
আড়াইশো লিটার।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর আর হিউজ জায়গা।
ও, ফ্রিজটা তো মোটামুটি ভালো বড় আছে। হুম,
তো এটা হচ্ছে আড়াইশো লিটার বাই দুশো চৌচল্লিশ লিটার।
হ্যাঁ
আর ভাই সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা গেটের ডিজাইনটা আর শেপটা।
হ্যাঁ, শেপটা সুন্দর আছে মোটামুটি।
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এরপরে অনেকে আছে যে একটু আমার দেখতে একটু প্রিমিয়াম লুক দিবে, ডিজিটাল ডিসপ্লে, অনেকে ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার খোঁজে, স্ট্যান্ডার্ড কালার, যেটা হচ্ছে আপনার two S two G D L model, দুশো বিরাশি লিটার বা দুশো পঁয়ষট্টি litre, fifty forty five to fifty five.
ওকে, তারপর? হুম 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 okay okay, two S two model.
হ্যাঁ, এটা দেখতে ছোট কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি।
ও, এইটাই সেই লাভজনক ফ্রিজ না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলি আমরা হচ্ছে বোম্বাই মরিচ, দেখতে ছোট কিন্তু ধামাকা অনেক।
ওকে, হুম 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 হুম
আর এ দেখেন কতটা স্পেস, আর টেম্পার গ্লাস পাচ্ছেন। তো এটা এখন হচ্ছে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছেচল্লিশ হাজার টাকার মতন, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন ছত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, অলমোস্ট আপনি সাত দশ হাজার টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন।
ছত্রিশ হাজার আটশো। ওকে, আচ্ছা, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে two N five G D E H model, একশো তিনশো ষোলো লিটার বা দুশো পঁচানব্বই লিটার।
ওকে,
আর এটা হচ্ছে ফোরটি সিক্সটি। ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম আর কতটা হিউজ জায়গা।
আচ্ছা, হুম, হ্যাঁ, ভালো স্পেস আছে মোটামুটি।
তো তো এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকার মতন এমআরপি, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার উনচল্লিশ হাজার, সরি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তো এর অনেকে বলতে পারেন ভাই, অনেকে ভাবেন যে হচ্ছে আসার পর আরো কিছুটা কম রাখবে, না ভাই এরকম কোনো কিছু না।
ওকে, আচ্ছা, তারপর?
আপনার আসার পর আমি যে প্রাইসটা বলতেছি এটা অলমোস্ট ফিক্সড।
হুম,
আসলে হয়তো আপনাকে কিছুটা সম্মান করতে পারি, ওই যে আনা নেওয়ার যে গাড়ি ভাড়াটা, ক্যারিং কস্টটা, সেখান থেকে একটু কিছু কনসিডার করতে পারি, কিন্তু ফ্রিজে ফ্রিজে যে প্রাইসটা বলতেছি ওইটা ফিক্সড।
ফিক্সড।
তো আসার পর কেউ দয়া করে এটার পর আবার একটু বার্গেনিং করবে না।
আচ্ছা, ঠিক আছে, সবাই জেনে বুঝেই ওকে অর্ডারটা করবেন।
হ্যাঁ, তো এরপরে হচ্ছে আপনার দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি ডিপ বা চড়া ডিপ বলি আমরা, যেটা হচ্ছে আপনার three X seven G D E L model.
ওকে, three X seven G D E L.
অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি।
হুম, ওকে, হুম, ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
এ দেখেন কতটা চড়া, অলমোস্ট আপনার এক হাতেরও বেশি জায়গা ইউজ করা হয়েছে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকার মতন এমআরপি, যেটা হচ্ছে ডিসকাউন্ট পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। Wow, very nice. তারপর?
তো এরপরে দেখাবো হচ্ছে যারা বিশ ফিফটির ভিতরে ব্ল্যাক খুঁজে, হ্যাঁ huge দেখতে সুন্দর ভাই, black colour দেখলেই হচ্ছে ভাল লাগে।
এ ভাই, এটা তো পুরো একবারে এক colour formal fridge, simply gorgeous,
তো হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে আপনার three D H G D E L inverter, আপনার হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার ক্যাপাসিটি, আপনি তিনশো তেত্রিশ লিটার ইউজ করতে পারবেন।
simply gorgeous আর কি। ওকে, ইনভার্টার। ওকে, হুম হুম হুম, Okay,
সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে বিশ safety, forty five to fifty five, উপরে পঁয়তাল্লিশ নিচে পঞ্চান্ন।
হুম,
তো এটার মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার টাকা, যে বাহান্ন হাজার টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা। ওকে, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে ভাই একটু কষ্ট করে দেখাইতে হবে, জায়গা নেই তো।
আয় হ্যাঁ ভাই, আপনার জায়গা হয়েছে ভিতরে।
এটা মডেলটা হচ্ছে আপনার three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ litre, forty five fifty forty five to fifty five. এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার সাড়ে বিশ সাড়ে উনিশ সেফটি।
ওকে, আচ্ছা,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর?
হ্যাঁ, অলমোস্ট আপনার নয় হাজার টাকা ডিসকাউন্ট।
হুম
তো এটা যারা হচ্ছে ছোটোর ভিতরে ফিফটি ফিফটি ক্যাপাসিটি খুঁজে তাদের জন্য এটা মডেলটা হচ্ছে three A two G D E L model, তিনশো বারো লিটার বা দুশো নব্বই লিটার, ফিফটি ফিফটি, এই যে এখানে দেওয়া আছে ফিফটি ফিফটি ক্যাপাসিটি।
হুম, আচ্ছা, লেখা আছে ফিফটি ফিফটি। ওকে,
আর এই যে ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন দেখতে কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ওয়াও, খুবই জোস কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। হুম, আর ডিটেলস জানলে আপনার স্ক্রিনশট দেন, দেওয়ার পরে আপনি হচ্ছে
হ্যাঁ, আপনার গুগল আছে, গুগলে আপনার মডেলটা লেখা সার্চ দেন, সব ডিটেলস আপনি জানতে পারবেন, আমার থেকে বেশি জানতে পারবেন।
রাইট রাইট ওকে,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার দেখাবো হচ্ছে তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই litre two N five G D E L model inverter. এই যে hundred percent food grade metal দিয়ে তৈরি। আর এখন হচ্ছে আপনার কোনো ফ্রিজের ভিতরে স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না, কারণ হচ্ছে ভিতরে অলরেডি একটা সেট করা আছে।
হুম
যদি ইউজ করেন আপনার ওয়ারেন্টি কার্ড বাদ, তো সে কোনো ঝামেলা নেই।
ওকে, ইনবিল্ট। হুম আচ্ছা বুঝছি, মানে আগের মতো সেই ঝামেলা নেই, খরচ কমে গেল,
অনেক অনেক দোকানদার বলবেন যে ভাই আপনার ইউজের জন্য কিনতে হবে, এরকম কোনো কিছু নেই ফ্রিজ, হ্যাঁ সেটাই।
যুগ আপডেট হয়েছে, এখন স্টেবিলাইজার লাগে না।
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
হুম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে, তারপর?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ, যেটা হচ্ছে গ্লোবাল ফ্রিজ বলি, নন ফ্রোস্ট। এটা মডেলটা হচ্ছে টু এফ ওয়ান মডেল, আর নন ফ্রোস্টটা দেখতেই সুন্দর, ম্যাট কালার, ম্যাট কালার বলি আমরা এটা।
হ্যাঁ উফ ভাই এত সুন্দর কালার, খুব সুন্দর, ওয়াও,
আর গেটের ডিজাইনটা অনেক সুন্দর। আর হ্যাঁ, আর এটা নন ফ্রোস্ট কারা কারা নিতে পারবেন, যারা হচ্ছে বাসায় যাদের এক্সট্রা ডিপ ফ্রিজ আছে তারাও নন ফ্রোস্ট নেবেন, কারণ নন ফ্রোস্টের ডিপটা কিন্তু ছোট হয়, আমি আগেই বলে নিই।
ফিনিশিং অন্যরকম। হুম হুম
নন ফ্রোস্ট যদি আপনার বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ থাকে তাহলে আমি নন ফ্রোস্ট সাজেস্ট করি, এছাড়া নন ফ্রোস্ট দেওয়ার প্রয়োজন হয় না।
ওয়াও, খুব সুন্দর। দেখেন এই দেখেন ফ্রিজের ফিনিশিং দেখছেন একদম।
আপনি ফিনিশিং অনেক সুন্দর। আপনি এখানে, হ্যাঁ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রিজ।
এইসব ফ্রিজগুলো কিন্তু বাইরে পাঠায় ওয়ালটন, হ্যাঁ ইন্টারন্যাশনাল ফ্রিজ।
আপনার এখানে আমার আলাদা ভেজিটেবল বক্স আছে, পেস্ট্রিজ কেক টেক রাখতে পারবেন। ওখানে লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। তো এখানে আপনার মেডিসিন বক্সও দেওয়া আছে।
হুম
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা, অনলি ছত্রিশ হাজার আটশো টাকা।
অনলি, বাহ, অন্যান্য ব্র্যান্ড তো একদম ষাট সত্তর।
আপনি আপনি অন্য একটা প্রিমিয়াম ব্র্যান্ডের নাম উল্লেখ করতেছেন, একটা ব্র্যান্ডের ফ্রিজ নিতে, নন ফ্রোস্ট ফ্রিজ নিতে গেলে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার বাজেট ধরে রাখতে হবে।
হুম এত কম, আমি তো অবাক হয়ে গেলাম শুনে।
সেখানে আপনাকে ওয়ালটন আপনি ছত্রিশ হাজার আটশো টাকা দিচ্ছে।
সেটাই।
তো এরপর দেখাবো হচ্ছে হচ্ছে একের ভিতরে দশ, যেটা হচ্ছে আমরা বলি সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ।
তারপরে ওকে, চাহিদা সম্পূর্ণ ফ্রিজ। আচ্ছা
হ্যাঁ, কারণ এটা ভিতরে হচ্ছে আপনার ডিপে লাইট পাচ্ছেন, আপনার টেম্পার গ্লাস পাচ্ছেন, আরটি কুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন।
হুম আচ্ছা ওকে ওকে
তো এটা মডেলটা হচ্ছে two B three G D S H model. এটা হচ্ছে দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার।
এস এইচ ওকে
তো এটা মূল এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার টাকা মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা তারপর?
এটারই আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে two B three G D E L model, same দুশো তেইশ লিটার বা দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
হুম
খালি এটার গেটের ডিজাইনের জন্য, সরি এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা তারপর?
তো এরপর দেখাবো হচ্ছে আপনার একশো ছিয়াত্তর লিটারের ভিতরে হচ্ছে আপনার মডেলটা হচ্ছে two one F three G D E L model, তো একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি।
আচ্ছা খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন, তো এটাও সেম তেত্রিশ হাজার নশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট দেওয়া রাখা যাবে হচ্ছে আপনার তেইশ হাজার সরি সাতাইশ হাজার ছয়শো টাকা, এটাও সাতাশ হাজার ছয়শো টাকা।
তারপর?
এখন আপনি যেটা দেন, দুই কালারের দুইটা আছে, আপনি যেটা নিতে চান।
ওকে, হুম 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 যার যেটা লাগে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, এরপর অনেকে যে চায় যে ভাই আমার ফ্রিজটা শর্ট হবে কিন্তু স্পেসটা অনেক বেশি দরকার, আমার উপরে জায়গা নেই, তাদের জন্য হচ্ছে এটা।
তারপর হুম
এটা মডেলটা হচ্ছে three D eight G D E L inverter, তিনশো সাতচল্লিশ লিটার বা দুশো তিনশো পঁচানব্বই পঁচাত্তর পঁয়তাল্লিশ লিটার।
আচ্ছা,
আর এখানে আপনার ডিপে লাইট আছে। আর এটা সাইড ক্যাবিনেটগুলো অনেক সুন্দর দেখতে, প্রিমিয়াম।
লাইট আছে,
দেখেন, দেখ দূরেতে যদি দেখেন কতটা ইউজ আর কতটা চড়া।
খুব সুন্দর।
তো এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা এমআরপি, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
এখন আবার এখন ভাই সবচেয়ে চমকদায়ক ফ্রিজ হচ্ছে এটা, কারণ এটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার।
ওকে, তারপর হুম
এটার ভিতরে ইনভার্টার ছিল না, কোম্পানি এখন নতুন লঞ্চ করছে, যেহেতু সামনে কুরবানি ঈদ, তাদের জন্য।
হ্যাঁ,
এটা ডিজিটাল ডিসপ্লে, এটা মডেলটা হচ্ছে two B three G D E L inverter, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি।
ওকে,
আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
সুন্দর আছে মোটামুটি, দেখতে পাচ্ছেন আপনারা।
আর এটা ডিজিটাল মিটার হচ্ছে, এখান থেকে আপনি এখানে ম্যাক্স আছে, ইকো আছে, এয়ারকুল আছে, সেট লেভেল আছে, টেম্পারেচার কন্ট্রোল আপনি করতে পারবেন।
হুম সব কিছু করা যাবে এখান থেকে।
যাচ্ছেন বাজারতে ঠান্ডা নরম কিছু আনছেন, চাচ্ছেন তাড়াতাড়ি ঠান্ডা করতেন, এখানে সুপার কুল আছে, আপনি তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন।
হুম ওকে,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা অলমোস্ট আপনি আট হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা, তারপর হ্যাঁ, এরপরে
এরপরে দেখাবো ডিজিটাল ডিসপ্লের ভিতরে সব বালকি ডিপ, যেটা হচ্ছে আপনার three X seven G D E H model inverter, তিনশো সাত লিটার বাই তিনশো এক লিটার, ফিফটি ফিফটি।
three x seven, হুম
আর এটার কম ডিজিটাল মিটারটা হচ্ছে এখান থেকে এখান থেকে আপনার কন্ট্রোল করতে হবে। তো হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা এমআরপি, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ডিডি মডেল বিয়াল্লিশ হাজার পাঁচশো। ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে আপনার three B zero G D H D D model, তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার।
হুম
আর এটা হচ্ছে আপনার দেখেন কতটা জায়গা আর কতটা হিউজ।
সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আরেকটা জিনিস ক্লিয়ার করি, যাদের হচ্ছে পাশে একটু চড়া দরকার তারা নেবেন এটা, আর যাদের পাশে ভিতরে ডিপনেস বেশি, গভীরতা বেশি দরকার তারা নেবেন এটা, কারণ এটার থেকে আর এটার প্রাইসের ডিফারেন্স মাত্র এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা ডিফারেন্স। ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এটা এখন এটা মূল এমআরপি হচ্ছে একান্ন হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ডিসকাউন্টে পাবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
হ্যাঁ, তো এরপর দেখাবো হচ্ছে আপনার three D eight G D H D D model, তিনশো সাত আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ litre, forty five to fifty five.
hmm Okay, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
তো এটা হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা এমআরপি, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে আছে কোনটা?
এরপর দেখো ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ। এরপরে হচ্ছে আপনার সেমি ফ্রস্টের ভিতরে হয় না, নন ফ্রস্টের বড় হয়।
অনেক লম্বা না,
হ্যাঁ, এটা অলমোস্ট সিক্স ফিট তিন ইঞ্চি হাইট, এটা তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি litre, forty five to forty sixty, ওপরে চল্লিশ নিচে ষাট।
ছয় ফিট তিন ইঞ্চি, রাইট। forty sixty, ওকে। নিচে সাইড
হ্যাঁ, আর দেখেন ভাই কতটা হিউজ জায়গা।
অনেক স্পেস দেখা যাচ্ছে ভিতরে।
এটা ডিপ, এটা ডিপ, এটা ডিপ সমান, কোনো ডিফারেন্স নাই। এটা নর্মালটা ছোট, এটা নর্মালটা বড়।
হুম,
তো এটা মূল এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন সাতচল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
সাতচল্লিশ হাজার দুইশো টাকা অনলি। ওকে, আচ্ছা, ডাবল ডোর আছে না?
এরপর দেখাবো হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ,
ওকে, ডাবল ডোর আছে। আজকে আমরা ভিডিও কাটবো না, সরাসরি দেখাবো। যেহেতু দেখতে পাচ্ছেন অনেক স্টক কিন্তু চলে আসছে ঈদ উপলক্ষে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ডাবল ডোর আছে, কাউসার ভাই বলবে এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে ওয়ালটনের সব জগতের ভিতর সর্বনিম্ন হচ্ছে আপনার কম প্রাইসের ভিতরে, ওই যে আমি বলি না গরিবের ডাবল ডোর, সেটা হচ্ছে এটা।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার five A three G D E L model, পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার।
হুম,
এটা ডুয়াল কন্ট্রোল সিস্টেম, মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। এআই টেকনোলজি, যে এআই টেকনোলজি দেওয়া আছে, থ্রি ডি অ্যামোসিং ইনভার্টার দেওয়া আছে।
এই যে ফিচার্সগুলো লেখা আছে।
ভাই এটার এত ফিচার বলে শেষ করা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম,
তো আপনারা গুগল করলে গুগল করলে আপনি জানতে পারবেন।
রিভিউ আছে অনেক ফ্রিজে,
হ্যাঁ, তো এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম।
সুন্দর আছে অনেক, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড।
Deep side, ওকে।
তো এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে অনলি মাত্র আশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডাবল ডোর।
আশি হাজার পাঁচশো টাকা ওয়ালটনের ডাবল ডোরের ফ্রিজ কিন্তু পাবেন আপনারা।
অন্য একটা ব্র্যান্ডের আপনি ডাবল ডোর চিন্তা করলে আপনার লাখ টাকার কথা ভাবতে হইব, তারপর গিয়ে আপনি কিনতে হইব।
হুম হুম হুম, রাইট।
তো এটা এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ, যেটা হচ্ছে আপনার six nine nine G D H D D D model.
হ্যাঁ,
এই মডেলটা দেখলে ভাই নিজের থেকে ভালো লাগে, এর চেয়েও প্রিমিয়াম আছে, কিন্তু ভাই নিজের থেকে একটা আছে না যে আবেগের জিনিস, ভালোবাসার জিনিস, সেটা হচ্ছে এটা।
কেন? হুম হুম হুম
এটা হচ্ছে আপনার six nine nine G D H D D D model. এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
হুম,
আর এখানে দেখেন সব ফ্রিজগুলো সমান থাকে, এটা একটু কার্ভ শেপ।
কার্ভ টাইপের আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আপনার সেন্সর দেওয়া আছে, যখন আপনি হেঁটে যাবেন এখানে আপনার দশ বার করে লাইটিং হবে।
আচ্ছা,
আর এটার ভিতরে সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার ভিতর সাইড, এর ভিতরে হচ্ছে আপনি আইনজা দেওয়া আছে, একটা খাবার একটাতে কোনো মানে একটা গন্ধ আরেকটাতে কোনো সময় যাবে না, বা একটার ব্যাকটেরিয়া আরেকটাতে যাবে না।
ভিতর সাইডটা সুন্দর, মিলবে না। ওকে,
আর এটা দেখেন ভাই পাশটা কত চড়া, পাশটা যদি দেখাই দেখেন গেটের প্রায় আপনার এক ডিব্বার মতন।
ও কত মোটা। হুম,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে আট ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
এত কমে গেছে দাম,
এত মানে লাখ টাকার নিচে আপনার প্রিমিয়াম সেগমেন্ট পাচ্ছেন, আর কি চান ভাই,
বাহ, খুব সুন্দর। আচ্ছা, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে এখানে আমরা কিছু ডাবল ডোর দেখতে পাচ্ছি, ডিপ ফ্রিজ আছে।
যোগাযোগ করবেন। এখানে হচ্ছে ডিপ ফ্রিজের অনেকগুলো ডিপ ফ্রিজ, যে ওয়ালটনে যত রকমের ডিপ ফ্রিজের মডেল হয় সব আছে।
হুম,
একশো পঁয়তাল্লিশ আছে, তো একশো পঁয়তাল্লিশে এটার হচ্ছে আপনার ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, কোনটা কত লিটার?
এরপর এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, এটা এখন ডিসকাউন্টে আসবে হচ্ছে আপনার তিরিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার দুশো পঞ্চান্ন লিটার ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার, এটা আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র। আচ্ছা, তারপর
তো এরপরে হচ্ছে আপনার তিনশো লিটার ডাবল ডোর, এটা আসবে হচ্ছে আপনার ডিসকাউন্ট দেয় সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর দেখা এরপর আরেকটা আছে একশো পঁয়তাল্লিশ লিটার, এটা আসবে হচ্ছে আপনার ডিসকাউন্ট দেয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো আজকে তো মোটামুটি কাউসার ভাই অনেক ফ্রিজ দেখাইলাম, তো আপনার ঠিকানাটা বলে ভিডিওটা শেষ করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়ার যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স।
হুম,
আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে একটা জাস্ট আমাকে কল দেন, আমার লোক যায় আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে আসবে।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা মোটামুটি ভালো একটা ইনফরমেশন পেয়েছেন। আর যার যেটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর আপডেট পেতে হলে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো।